এই পেয়ারটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে কত টাকা দাদা দাম?
এটাও টোয়েন্টি টু হান্ড্রেড দাদা।
মানে বাই বাই কীরকম দাম আছে দাদা?
দাদা এটা বাইশশো টাকায়।
বাইশশো টাকায়।
হ্যাঁ,
কত সুন্দর পায়রা দেখ, বাইশশো টাকার মধ্যে এই একটা পেয়ার ছিল, একটা
কালপোড়া কালদমা।
মাত্র বাইশশো টাকায় আপনাদের কাছে তুলে ধরছি, মাত্র ওয়ান অ্যান্ড অনলি বাইশশো টাকা। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. আজকে চলে এসেছিলাম কিন্তু টলিগঞ্জের সোহানদার বাড়িতে। অনেক ধরনের পায়রা দেখিয়েছি, পায়রা পিউরিটি বা অরিজিনাল পায়রা বা নাসাল বলতে কি বোঝায় সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আরেকবার তুলে ধরতে পেরেছি আগের পর্বে। তারই বাড়ির কিছু পায়রা আপনাদের তুলে ধরবো। অবশ্যই যারা পায়রা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বা ট্রাস্টফুল মানুষ খোঁজেন, ইনি কিন্তু একজন পারফেক্ট পারসন। পায়রা দেখুন, কালেকশন করুন, বেশি কথা বলবো না, কেমন পায়রা না পায়রা আপনারা পায়রা দেখলেই বুঝতে পারবেন। তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কারণ এরকম জিনিস আপনার কাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ থাকে না, ভালো জিনিস তো একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। আর দাদা কিন্তু বলে দিয়েছে কী কারণে পায়রা সেল করবে না করবে, সে করে দ্বিতীয়বার আপনার বলুন না। পায়রা দেখাবো, প্রাইস কী থাকবে, লোকেশন কী থাকবে আরেকবার তুলে ধরবো। চ্যানেলে যারা নতুন থাকবে একটু রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন। পায়রা যারা উড়াতে চাচ্ছেন তাড়াতাড়ি যোগাযোগ করুন। Thank you. আসুন আবার আপনাদের কাছে welcome জানাচ্ছি এই ভিডিওতে। এটা পুরো পুরো টোটালি সেল পারপাস ভিডিও হবে, একদম পিউরিটি জিনিস আপনার সামনে তুলে ধরা হবে, পিউরিটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র দাদার কিছু ব্যস্ততার জন্য থাকা হবে না, সেই জন্য পায়রা দেখা হবে না, সেই কারণের জন্য কিন্তু পায়রাগুলো সেল করা হচ্ছে। দাদা একদম টালিগঞ্জ স্টেশন আছে নিয়ার, বা আপনারা মেট্রো স্টেশন, মেট্রো যদি স্টেশন বলেন তাহলে কিন্তু আপনাদের বলুন মেট্রো স্টেশনটা কি আছে, Mahanayak Uttam Kumar metro station আছে, যেটা আপনারা দমদম থেকে মেট্রো করেও আসতে পারেন।
Mahanayak Uttam Kumar metro station,
এছাড়া দমদম দিয়ে বজবজ লোকাল, সরি দমদমে হ্যাঁ বজবজ লোকাল ধরে টালিগঞ্জে আসতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। দার কিন্তু নিয়ারেস্ট নিয়ার পয়েন্ট যদি বলেন সেটা হলো Kabarkhola, Kabardanga
Kabardanga. Kabardanga অনেকজন জানে ফিশ মার্কেটটার জন্য।
fish market, Kabardanga fish market, পুরো একদম ওখানেই কিন্তু দাদা বাড়ি আছে। নাম্বারটা দাদা এই ভিডিওতে আরেকবার একটু শেয়ার করতে বলবো।
দাদা আমার নাম্বার হচ্ছে seven four three nine seven one seven four two three.
দেখুন এবার যা পায়রা দেখাবো তাতে আপনাদের এক্ষুনি ফোন করতে হবে। এই যে পেয়ারটা দেখাচ্ছে, এই পেয়ারটা আপনারা শুধু দেখুন, এই যে নর আছে, নরের হেডলাইন দেখুন,
পায়রাগুলো মোল্টিং করছে বলে দাদা।
এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছে, দেখুন এই মাইটা দেখুন, কালাঙ্কা পেয়ার আছে, কি সরি কি পেয়ার আছে দাদা বলতে বারণ করেছে, সেক্ষেত্রে কোনো রকম বলা হবে না। একটা হোয়াইট কালার পেয়ার আছে, ওড়াইয়ের দিক দিয়ে বেস্ট পেয়ার আছে।
হোয়াইট ট্যাগ।
কেমন দাম আছে দাদা পায়রাগুলোর?
দাদা পায়রাটার দাম রেখেছি আমি বাইশশো টাকা
বাইশশো টাকায় জোড়া এইসব পেয়ার,
জোড়া দাদা, ফুল মাস্টার পেয়ার দাদা।
ফুল মাস্টার পেয়ার, একদম রেডি পেয়ার।
হ্যাঁ
আপনারা দেখুন বাইশশো টাকার মধ্যে এরকম পেয়ার।
হ্যাঁ
এই পেয়ারটা দেখাচ্ছিলাম, what a qualityful পায়রা। আপনারা অনেকেই কালাঙ্কা পায়রা খোঁজেন, সরি এরকম কালো চোখের পায়রা খোঁজেন। দেখুন একটু আমার রেকমেন্ডেশনে বা আমার কাছ দিয়ে যারা ভাবেন পায়রা নেবো, এরকম বেস্ট অফ বেস্ট পায়রাগুলো নিয়ে নিন। পায়রা খুবই সুন্দর পায়রা আছে, আপনার নিলে কিন্তু দাদার নাম্বারটা একটু বেশি করে সেভ করে রাখবেন, কারণ পরবর্তীকালে দাদার যেগুলো নাসাল দেখিয়েছে আর বাড়ি এসে দেখলে তো অবশ্যই আপনাদের কিন্তু মন ভরে যাবে। পিউরিটি কাকে বলে দাদার কাছে আমি বারবার পিউরিটি কথাটা তুলছি। পায়রাগুলো দেখুন, আমি বলবো না, আপনারা স্ট্যান্ডিং দেখিয়ে দিই, পায়রা দেখিয়ে দিই। পায়রা আপনারা যারা বিশ্বাস করেন পায়রা নেবেন তারা একবার আসুন, ঘুরে যান পায়রা দেখে। এই দেখুন, এই পেয়ারটা ছিল মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় এই পেয়ারটা ছিল। কত সুন্দর, কত গুড কোয়ালিটির পায়রা দেখুন। দেখুন সবে তো শুরু, আরও অনেক পেয়ার আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এরকম পায়রা চলে গেলে কিন্তু বলবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আর বেল নোটিফিকেশানটা একটু অল করে রাখুন, কারণ এরকম ভিডিও আপনার কাছে কিন্তু পৌঁছাবে। আর ফেসবুক প্লাস ইউটিউব দুটোতেই একটু আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন, ফলো ও সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। অ্যানাদার ওয়ান, আবারও একটা সেল পারপাসের মধ্যে পিয়ার আপনার সামনে দেখাচ্ছি। এই পেয়ারটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। কত টাকা দাদা দাম?
এটাও টোয়েন্টি টু হান্ড্রেড দাদা, বাইশশো টাকা।
মানে বাইশশো টাকা এই পেয়ার। দেখুন বাইশশো টাকায় এই পেয়ার, কি পায়রা দেখুন, এরকম পেয়ার নাকি বাইশশো টাকায়। দেখুন এরকম পেয়ার, এরকম হেডলাইনের পায়রা, এরকম উড়াই লাইনের পায়রা আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে মাত্র বাইশশো টাকা জোড়া, কিন্তু পিস না। অবশ্যই অনেক দিন পর এরকম দাদার কাছে পেলাম যাদের কাছে এরকম সুন্দর কোয়ালিটির পায়রা এরকম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছে। অবশ্যই একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, এরকম অনেকটা পেয়ার আছে, একটু তাড়াতাড়ি পাঁচ ছটা পেয়ার আছে, পরে কিন্তু বলবেন না। দেখুন পেয়ার দেখুন, আমি বলছি না, আপনারা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। পায়রা হেডলাইন না পায়রা দেখুন, পায়রা দেখলে আর একবার বুঝতে পারবেন কত সুন্দর পায়রা। আমি কেন বলছি আপনার সাথে, দেখুন বাইশশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ার, পেয়ার সিঙ্গেল না, আবারও পায়রাটা উল্টো করে দিন, লেগটা নিয়ে নিই। দেখুন লেগগুলো দেখুন পায়রার, পায়রা উড়বে কি উড়বে না বা উড়েছে কি উড়েছে না অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর পায়রা। আর একবার পায়রা ফেস বডিটা দেখে রাখি দাদা। এই ছিল পেয়ারটা, বাহ। ওকে চলুন স্ট্যান্ডিং দেখায় আসুন। এই দেখুন এই পেয়ারটা ছিল মাত্র বাইশশো টাকায়। এইরকম পেয়ার, ওড়াই লাইনের এরকম পেয়ার দেখুন বাইশশো টাকায়, কত সুন্দর স্ট্যান্ডিং খাড়ান দেখুন। এ তো এরকম অন্ধ্রা পায়রা, এগুলো অন্ধ্রা না কিন্তু এমনি পায়রা। আপনারা জানেন কি লাইন ফাইন বলবো না, তার সাথে পরিচয় করুন, তার সাথে দেখুন, কথাবার্তা বলুন, বুঝতে পারবেন সব কিছু আপনাদের মাঝে তুলে ধরলাম। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। অনেকেই চান যে ওরাই পায়রা খুঁজবো খুঁজবো রিজনেবল প্রাইসের মধ্যে, এরকম দাদাকে কিন্তু তুলে ধরছি, সচরাচর পাওয়া যায় না, তাই বলছি একটু তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করুন, পায়রাগুলো কালেকশন করে নিন। খুবই সুন্দর পায়রা, রিজনেবল প্রাইসের মধ্যে একদম রেডি পায়রা আছে। এবার আপনাদের কাছে একটু সবুজ তুলে ধরি, দেখুন কি পায়রা তুলে ধরছি। এটাও কিন্তু সেই সেরকম দাম নাকি দাদা?
কোনটা? এটা দু হাজার টাকা দাদা।
এই এই পেয়ারটা দু হাজার টাকা এই পেয়ারটা।
হ্যাঁ, কালো পায়রা।
দেখুন কালো পায়রা দু হাজার টাকার। হেড শেপগুলো দেখুন, প্রত্যেকটা পায়রা এরকম হেড শেপ পাবেন।
দেখুন হেডশেপ দেখুন, কত মোটা হেডশেপের পায়রা দেখুন। আমি দেখাচ্ছি, আপনারা শুধু দেখুন পেয়ারগুলো। এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। সবুজ লাইনের পায়রা যারা পোষেন পোষেন তারা কিন্তু অবশ্যই পেয়ারগুলো দেখুন কেমন লাগছে না লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করে যাবেন। ও নিচে নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে নেবেন। হেডশেপগুলো দেখুন, এটা মেল ছিল আর এটা ফিমেল ছিল। কোনো লাইন আপনার সামনে ডিসকাস ডিসকাস করছি না, জাস্ট পায়রাগুলো দেখুন। এই দেখুন পায়রাটা, লেগটা দেখে নিই পায়রাটা দাদা, লেগগুলো দেখুন। ফেসো বইটার একবার পায়রা দুটো দেখে রাখি। এই ছিল পায়রা, যে পায়রাটা আপনার মাঝে মাত্র দু হাজার টাকা, এরকম সবুজ পায়রা মাত্র দু হাজার টাকায় আপনার মাঝে সেল হচ্ছে। তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ওড়াই পায়রা, গ্যারান্টি ফুল পায়রা নাকি দাদা?
অবশ্যই দাদা।
হ্যাঁ ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিংটা দেখিনি, আসুন। এখন দু হাজার টাকায় সবুজ পায়রা, কলকাতার মধ্যে বেস্ট অফ বেস্ট পায়রা, সবুজ পায়রা। দেখুন খাড়ান, দেখুন পিয়ারটা দেখুন জাস্ট। ইন অ্যানাদার ওয়ান, আর একটা পিয়ার আপনার সঙ্গে দেখাই, কত সুন্দর পিয়ার দেখুন। আবারও সেই ওরকম দামের মধ্যেই মনে হয় ডিস্ট্রিবিউট করা হবে। কীরকম দাম আছে দাদা?
দাদা এটা বাইশশো টাকা এটা।
বাইশশো টাকায়।
হ্যাঁ
কত সুন্দর পায়রা দেখুন, কি লাইন বলছি না, গায়ের গায়ের কোয়ালিটি দেখুন, পায়রাগুলো দেখুন। আর একটু তাড়াতাড়ি কালেকশন করার চেষ্টা করুন। পিয়ারগুলো দেখুন, এত সুন্দর ছটপট পিয়ার দেখুন, হাত থেকে বারবার ছেড়ে যাচ্ছে পিয়ারটা। এটা ছিল নর, হেডশেপ দেখুন পায়রাটার, বাহ। আর এটা হলো মাদি পায়রা দেখুন, বাহ, মল্টিংয়ে আছে নাকি দাদা?
হ্যাঁ দাদা, মোল্টিং করছে পায়রা এখনো।
পায়রা দেখুন বাইশশো টাকা জোড়া ছিল। এর কাছে একদম মানে কম দামের মধ্যে যদি পায়রা বলেন, রিজনেবল প্রাইস বলেন, তো এইগুলোই কিন্তু উঠে আসে। কত সুন্দর পায়রা দেখুন, বাহ। এই দেখুন পায়রাটা, পায়রা শুধু ওইদিকে তাকিয়ে ফেলছে। এই দেখুন, একটু উল্টো করে লেগ দুটো নিয়ে নিই, লেগ দেখুন, আর এই নখগুলো দেখুন। নখের ব্যাপারে কিন্তু অনেক ভিডিও করেছিলাম আপনাদের আগের বারে, সোনাইদার ভিডিও করে সেখানে নখের ব্যাপারে বা পায়রা আইডেন্টিফাই বলা আছিল।
না আমি একটাই কথা বলতে চাই, পায়রা কিন্তু ওরে ব্লাড লাইনে দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লাড লাইন থাকতে হবে দাদা। এই জামুনি পাঞ্জা, এ ব্লু পট্টি, এ পট্টি, ও পট্টি
এগুলো ম্যাটার করে না
ম্যাটার করে না দাদা। হয়তো ফাইভ পার্সেন্ট হয়তো করে। আমি যতদূর এত বছর থেকে পায়রা ব্লাড লাইনে ওড়ে দাদা, blood line must. Ninety five percent তোমার ব্লাড লাইন দরকারই পায়রাতে দাদা।
যে আগে কি নাসাল ছিল না ছিল,
নাসেল দরকারি, আর তোমাকে ব্লাড লাইনটা জানতে লাগবে দাদা, পায়রা ওটা কি ব্লাড লাইন, তারপরে তুমি পায়রা বানাতে পারবে।
এটা কিন্তু একদম ভালো কথা, মানে একদম সঠিক কথা একদম, যে পায়রা কি নাসাল বা এর আগের জেনারেশন কি ছিল সেটা জেনে অবশ্যই পায়রা ওড়ানোর দিকে।
পায়রা জানতে গেলে, জোড়া বসাতে গেলে ব্লাড লাইন জানতে লাগবে দাদা।
হাই স্কুলটি দেখুন, ডানাটা দেখবো দাদা একটু,
না এটা খুরুচ করছে দাদা, মোল্টিংয়ে আছে পায়রা।
মল্টিংয়ে আছে, কুর্সি আছে। লেগটা দেখবো দাদা একটু, লেগ দেখুন পায়রার। এবং শেষ টাইমে সব পায়রা কিন্তু একবার করে লেগ দেখিয়ে দিচ্ছি। পায়রাগুলো দেখুন, এগুলো সব কিন্তু বাইশশো টাকা পিস না, জোড়াই ছিল। ওকে ঠিক আছে, আরও কিছু দেখাবো এক পিস আবার। ওকে আসুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই।
ছোটোটা ছোটোটা দাদা।
এই দেখুন মাদি ছাড়া হলো, আর এই নর দেখুন, মাদি আর নরের খাড়ানটা দেখুন, জাস্ট অসাম খাড়ান। পায়রা ছাড়ার সঙ্গে সঙ্গে পায়রা ভাইব্রেশন কিন্তু রেডি। দেখুন পিয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিয়ার দেখুন, একদম রেডি পিয়ার ছিল বাইশশো টাকার মধ্যে দিয়ে এরকম পিয়ার আপনারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। নিন। এবার যে পিয়ারটা দেখাচ্ছি একদম আগুন, মানে কি বলবো, দেখুন ফায়ার ফায়ার পিয়ার আপনার সামনে তুলে ধরছি।
আর মাদিগুলো কেউ ভেবো না বাচ্চা পায়রা, সব কিন্তু এমনি শর্ট সাইজেরই মাদি দাদা আমার।
নরের কাছে মানে মাদি ঠেক খাচ্ছেন এরকম একটা ব্যাপার, কিন্তু ওড়াইয়ের দিক দিয়ে এটা কিন্তু একটা বেস্ট চুজ।
আমি সব এমনি জোড়া করি, সব শর্ট সাইজের মাদি দাদা।
বাহ, পায়রাগুলো দেখুন, হেডলাইন দেখুন, আর এটা মাদিটা দেখুন, একদম শর্ট সাইজের মাদি আছে, একদম ফায়ার কাবুতার যাকে বলা হয়। দেখুন এই পিয়ারটা ছিল, জাস্ট পিয়ারটা আপনারা শখ করুন। কীরকম দাম থাকবে দাদা একটু বলুন দাদা এই পিয়ারটা?
দাদা এটা বাইশশো টাকা দাদা।
বাইশশো টাকা, তাই তো?
হ্যাঁ,
দেখুন পায়রাগুলো আর একবার আপনার সামনে তুলে ধরছি। পিয়ারটা দেখুন, এই দিন ছিল, এই দেখুন এই পিয়ারটা ছিল মাত্র বাইশশো টাকা। এই দেখুন বাইশশো টাকার মধ্যে এই একটা পিয়ার ছিল, একটা
কালপোড়া কালদমা পেয়ার।
কালপোড়া কালপোড়া পিয়ার। দেখুন বাহ, লেগ দুটো দেখে নেওয়া যায় একটু, লেগ দুটো দেখিয়ে রাখি পায়রাগুলোর। বাহ, আর পায়রা ফেস বডিটা দেখিয়ে রাখি পায়রাটা। এই দেখুন, ওকে এদের স্ট্যান্ডিং দেখবো, চলুন আসুন। তো এই পায়রাটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। দেখুন এটা ফিমেল ছাড়া হচ্ছে, আর এই যে মেল ছাড়ছে। বাইশশো টাকার মধ্যে কি পেয়ার দিচ্ছে আপনারা দেখুন। দেখুন এই দেখুন বাইশশো টাকায় আপনার সামনে কি পেয়ার তুলে ধরছি দেখুন, পেয়ারটা দেখুন। এই ছিল বাইশশো টাকায় এই পেয়ারটা আপনার সাথে শেয়ার করা হচ্ছে। পেয়ারটা দেখুন। আসুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। এই পেয়ারটা দেখাচ্ছি, এটাও কিন্তু বাইশশো টাকার মধ্যে দিয়ে এই ম্যাড্রাসি পেয়ার দেখুন। দেখুন এই ম্যাড্রাসি পেয়ার মাত্র বাইশশো টাকায় আপনাদের কাছে তুলে ধরছি, মাত্র ওয়ান অ্যান্ড অনলি বাইশশো টাকায় এই পেয়ারটা সেল হচ্ছে। পেয়ারটা দেখুন, আইস কোয়ালিটি জুম করে দেখিয়ে দিই আপনার সাথে। দেখুন এটা ছিল নর পায়রা আর এটা ছিল মাদি পায়রা। দেখুন হেড শেপ দেখুন, আইস কোয়ালিটি দেখুন, জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা নর ছিল, নরটা দেখুন। বাহ, এই ছিল পেয়ারটা দেখুন, দূর দিয়ে আপনার সামনে তুলে ধরছি বাইশশো টাকার মধ্যে এই পেয়ারটা। এই দেখুন এই ছিল পেয়ারটা, যার মধ্যে এই যে নর আর যে মাদি ছিল। আবারও পায়রাটা দেখে রাখুন, এই দেখুন পেয়ারটা।
এই দেখুন পেয়ারটা ছিল বাইশশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা। এই দেখুন বাইশশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা আপনার সঙ্গে তুলে ধরছিল, একদম ধাড়ি পেয়ার, মাস্টার পেয়ারের মতন পেয়ার এটা আপনারা কালেকশন করতে পারেন। একদম ওড়াইয়ের দিক দিয়ে পারফেক্ট, কিন্তু এগুলো উড়বে না, এদের বেবি ওড়াতে পারবে না দাদা।
হ্যাঁ দাদা,
ওকে চলুন স্ট্যান্ডিং দেখাবো, আসুন। এই দেখুন এগুলো বাইশশো টাকার জোড়ার মধ্যে পায়রা ছিল, ঠিক আছে দাদা। আপনারা দেখুন পায়রাটা, লেগটা দেখবো দাদা। এই দেখুন পায়রাটা, পায়রার ফেস অফ বডি কতটা অ্যাগ্রেসিভ পায়রা। আর একটু ভিডিওটা বড় হবে সেই কারণের জন্য সেভাবে করে তুললাম না, আপনারা আসুন, আপনারা দেখবেন, বুঝতে পারবেন। পায়রা স্ট্যান্ডিং দেখায় বাইশশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা নেবেন, যাদের স্ট্যান্ডিং আপনার সঙ্গে তুলে ধরেছে। দেখুন এই দেখুন বাইশশো টাকার মধ্যে এই পেয়ারটার স্ট্যান্ডিং দেখুন, দেখুন স্ট্যান্ডিং দেখাচ্ছি বাইশশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা দেখুন। এই পেয়ারটা ছিল বাইশশো টাকায়, এদের স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং। দেখুন বাইশশো টাকা এই পেয়ারটা ছিল, কত সুন্দর স্ট্যান্ডিং দেখুন। ওকে পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। একদম লাস্ট ওয়ান একটা জোড়া পেয়ারের মধ্যে দিয়ে লাস্ট একটা জোড়া পেয়ার আপনাদের তুলে ধরবো।
এইটা রাজদা এক টাইপের টিবলার পায়রা, কিন্তু এগুলো আন্ধ্রা পায়রা নয়।
এই যে দেখুন নটটা দেখুন, নটের আয়েস করলে দেখুন মানে পায়রা কাকে বলে, মানে সুন্দর বা উড়াই পায়রা। আবারও শেষ টাইমে বলছি যে পায়রা দেখতে কিন্তু দাদার বাড়িতে একবার আপনারা আসুন, যদি সময় থাকে, দাদা তো অ্যালাউ করছে, দাদার সাথে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে একবার আসুন, পায়রা দেখে যান। আর মনে হচ্ছে ভিডিও ছাড়ার দু এক ঘন্টার মধ্যে হয়তো সব শেষ হয়ে যাবে আশা করছি, কারণ যা রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা ছাড়া হচ্ছে আশা করা যায় না। কত লং দেখুন নটটা, আর মাঝে দেখুন কত শর্ট সাইজের পায়রা, একদম মানে কম্বিনেশনটা একদম গুড কম্বিনেশন বা নাইস কম্বিনেশন বলতে পারি, সুন্দর একটা কম্বিনেশন পায়রাগুলো। ওড়ার দিকে চিন্তা ভাবনা করে কিন্তু এরকম কম্বিনেশনের পায়রা। বাহ, এই পেয়ারটা ছিল কত দাম ছিল দাদা? সেম বাইশশো টাকা, তাই তো?
দাদা এটা বাইশশো টাকা দাদা।
মানে মেন যা মোটামুটি হাইস্ট রেঞ্জ ছিল সেটা হলো বাইশশো টাকা, এর চেয়ে বেশি দাম নেই, একদমই নেই। ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখাবো, আসুন। এই যে বাইশশো টাকা পেয়ারের মধ্যে ফিমেলটা ছেড়ে দিলাম, এই যে নর ছাড়লাম, পায়রা দেখুন, পায়রা দেখুন। এই যে বাইশশো টাকা পেয়ার ছিল এই পেয়ারটা, বাইশশো টাকা দাম ছিল, অনলি ফর বাইশশো টাকা এই পেয়ারটা দাম ছিল। বিশেষ করে এই নটটা একটু আপনার সামনে তুলতে ধরলাম, নটার আইস কোয়ালিটি দেখিয়ে রাখি, একটু আইস কোয়ালিটিটা দেখান তো দেখি দাদা একটু। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখুন পায়রাটা কী ধরনের পায়রা না পায়রা আপনারা দেখুন বলবেন। অনেক পায়রা দেখিয়েছি, বিশেষ করে সব পায়রা শর্টলিভাবে দেখালাম কারণ অনেক পায়রা ছিল। তো সব পায়রা যেরকম সেরকম পায়রা, এটাও কিন্তু ডানা কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা পায়রা ডানা কোয়ালিটি কিন্তু এই জিনিসটা পাবেন। পায়রা উড়েছে কি উড়েনি আমি একদম লাস্ট একটা পায়রা এনে তার কিন্তু প্রুফ দেখিয়ে দিলাম। প্রত্যেকটা পায়রা আপনারা আসবেন হাতে নেবেন, তখন কিন্তু দেখবেন প্রত্যেকটা পায়রা এরকম ডানা কিন্তু এরকম ওড়াই পায়রা, বলতে লাগবে না। পায়রা দেখুন, দেখুন লেগটাও দেখিয়ে রাখবো শেষ টাইমে, একদম এন্ড অফ টাইম দেখুন। ওকে দাদা ঠিক আছে, আর এক দু পিস যদি নট পাই এরকম দেখিয়ে আপনার ভিডিওটা একদম শেষ করবো। একদম শেষ টাইম এটা সিঙ্গেল এক পিস পায়রা আছে নাকি দাদা?
হ্যাঁ, সিঙ্গেল আর একটাও নড় আছে দাদা, মুন্ডি সাদা।
দেখুন আরও একটা নট আছে, এটা সিঙ্গেলটা কালদমা পায়রা আছে, আবারও নাম নিয়ে নিলাম, সরি টু সে মিস্টেক হয়ে যাচ্ছে বারবার। ওকে লেগটা দেখবো দাদা, ডানা আছে কি পায়রাটার?
হুম,
দেখুন আগে লেগটা দেখে নি। পায়রাটা কিন্তু যেরকম শুনছিলাম এই যে উইন্টারের টুর্নামেন্ট হলো সেখানে কিন্তু পার্টিসিপেট করেছিল নাকি দাদা?
হ্যাঁ,
ওকে ডানাটা দেখবো, ঠিক আছে দাদা। এদের সিঙ্গেল কীরকম প্রাইস আছে দাদা?
সিঙ্গেল এইগুলো দাদা পাঁচশো ছশো টাকা দিয়ে দেবো।
পাঁচশো ছশো টাকায় সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝতে পারছি না দাদাকে কতটা ধন্যবাদ দেবো, কারণ অনেক কবুতর প্রেমী দাদা আছে। এখন যা পায়রার সত্যি বলতে এরকম যা রেঞ্জ চলছে তার মধ্যে এরকম আলাদা দাদা পেয়ে অনেকটাই ধন্যবাদ। দেখুন লাস্ট ওয়ান আর একটা মুন্ডু সাদা পায়রা দেখায়। বাহ লেগ দেখি দাদা একটু।
এগুলো হচ্ছে আমাদের ক্যাঁচকলা পায়রা দাদা।
বাহ এই দেখুন লেগ দেখুন, এই দেখুন পুরো পায়রাটা। এরকম নর পায়রা নাকি কত দামের মধ্যে ছাড়া হচ্ছে দাদা?
দাদা এটা হাজার টাকা দাম রেখেছি।
হাজার টাকার মধ্যে। বাহ এরকম পায়রা দেখুন, কাঁচকলা পায়রা আছে হাজার টাকার মধ্যে। লাস্ট ওয়ান একটা পায়রা ছিল। ওকে দাদা ঠিক আছে, thank you.
হুম,
তো মোটামুটি দুটো পর্বের মাঝখান দিয়ে দাদার বাড়ি এসে ভিডিও শেষ করলাম। এই টলিগঞ্জে আপনার সোহানদার বাড়ির ভিডিও করেছিলাম, সোহানদাকে একটু আসতে বলবো, একটু আসুন। তো শেষ টাইমে কেমন লাগলো ভিডিওতে? এ অনেক পায়রা আপনার সামনে বাড়ি এসে অনেক পায়রা দেখাতে পারিনি, কিছু মাস্টার পেয়ার দেখি আর একদম কিছু আপনার কারণবশতর জন্য কিছু বাড়ির পায়রা সেল করে দিলেন। একদম রিজনেবল প্রাইস কাকে বলে, আমি অনেক দিন পরে এরকম মানুষদের তুলে ধরলাম। তো thank you তার জন্য আর একবার।
আপনাকে thank you রাজদা যে আপনি সময় দিয়ে এসেছেন।
না না তার জন্য
ঠিক আছে, অনেক দিন ধরে কথা হচ্ছিল, সময় হচ্ছিল না, সবাইকে বুঝতে লাগে আপনি সময় করে এসেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ রাজদা, অনেক।
হ্যাঁ ঠিক। এছাড়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা কবুতর প্রেমী, আমরা অনেকেই চাই যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু পাই, দাকে পেয়েছি, অনেক অসংখ্য ধন্যবাদ। তো
আর কারোর যদি পায়রা যদি শখও করতে লাগে, পায়রা যদি নাবারও না ইচ্ছা করে, হতেই পারে পায়রা যদি এসে যদি শখ করতে চায় আমাকে আমাকে একদিন আগে কল করে আসবেন, পায়রা এসে দেখে শখ করে যাবেন।
হ্যাঁ
বেশি পায়রা নেই কিন্তু দেখে যেতে পারেন,
মানে শখ দেখুন, এইগুলো হলো কবুতর প্রেমীর আরও একটা নাজারা।
শখ করে যাবেন, কোনো প্রবলেম।
তো এই বলে একদম ভিডিও এন্ড করছি।
একদম।
দাদা সুস্থ কামনা, দাদার ফ্যামিলি সুস্থ কামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি।
তুমিও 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 দাদা, একদম।
সাথে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন, সঙ্গে পায়রা। আর এখন রোদ্দুর পড়ছে, স্ট্রিট যেগুলো ডগ আছে বা আড্ডা আছে তার জন্য একটু বাড়ির বাইরে জলের ব্যবস্থা করবেন। এই বলে ভিডিও এন্ড করছি। চলুন দাদাও ভালো থাকবেন।
ওকে, একদম।
আছে নদের এবার তিন পিস দেখায়, আর তিন পিসই নর আছে, ওই জন্য এক ফ্রেমে নিয়ে নিলাম। এবার একটু সবুজের পর একটু মেচিয়ার দিকেও আসা।